প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ দেখাবো পাবনা জেলার কাশীনাথপুর হাট। তো এই হাটে কিন্তু ভরপুর সবজি, শীতকালীন কিন্তু অনেক কাঁচা সবজি পাওয়া যায় এই হাটে। বিভিন্ন ধরনের কাঁচা সবজি এই হাটে ওঠে। তো বিশেষ করে আজ যে পরিমাণে হাটে কাঁচা সবজি দেখতে পারছি, কিন্তু ক্রেতা নেই। তো দেখুন, প্রত্যেকটা দোকানদারের কাছেই কিন্তু একদম ভরপুর কাঁচা সবজি, কিন্তু দেখুন বাজার একদম ফাঁকা। দোকানদাররা একদম চিন্তায় বসে আছে। কারণ কি? হঠাৎ করে এই হাট থেকে মানুষ কমে যাওয়ার কারণ কি? সবজিতে দাম বেশি হওয়ার কারণেই মানুষ কিনছে না, নাকি শীতের কারণেই বের হচ্ছে না, না মানুষের হাতে টাকা পয়সা নাই? কি কারণে হাটে এত লোক কম? অবশ্যই যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কার কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে, একটি লাইক দিতে ভুলবেন না। আর বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন।